Welcome to Revision Pathsala. আজকে ভূগোলের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এই পর্বে আমরা আলোচনা করব, যেগুলি বারে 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 বিভিন্ন পরীক্ষা এসেছে, সেটা পিএসসি হোক, রাজ্য পুলিশ হোক বা এসএসসি পরীক্ষাগুলো হোক, প্রত্যেকটাতেই খুবই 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 গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো। আজকের প্রথম প্রশ্ন হলো, একটি মানচিত্র যে রেখা দ্বারা সমান বৃষ্টিপাত সমন্বিত স্থানগুলিকে নির্দেশ করে তাকে বলা হয় আইসোহোয়াইট বা সমবর্ষণ রেখা। এই আইসোহোয়াইট বা সমবর্ষণ রেখা কাকে বলা হয়? যে পৃথিবীর যে সমস্ত জায়গাগুলো আছে যে বৃষ্টিপাত একই রকম হচ্ছে, সেগুলিকে যে কাল্পনিক রেখা দ্বারা যোগ করা হয় সেই রেখাকেই, কাল্পনিক রেখাকেই বলা হয় সমবর্ষণ রেখা বা আইসোহোয়াইট। এই রেখাগুলি আঁকা বাঁকা হয়, যেমন সমউষ্ণ রেখা আঁকা বাঁকা হয়ে থাকে, এই সমবর্ষণ রেখাটাও একই রকমভাবে আঁকা বাঁকাই হয়ে থাকে। বাজাদা নামক মরুভূমিটি কোন অঞ্চলে দেখতে পাওয়া যায়? এটি মরু অঞ্চলে দেখতে পাওয়া যায়। কোন ক্ষেত্রে ভারতে সবথেকে বেশি বৈদেশিক মুদ্রা আয় করে? সেটি চা। যদিও ভারতের দার্জিলিং চা খুবই এর স্বাদ এবং গন্ধের জন্য সবথেকে বেশি বিখ্যাত। ভারতবর্ষে সবথেকে বেশি চা উৎপাদন করে আসাম। আর যদি বলা হয় বিশ্বে চা উৎপাদনের প্রথম দেশ এখন চায়না। মেঘালয়ের রাজধানী কি? মেঘালয়ের রাজধানী হচ্ছে শিলং। ভারতের কোন রাজ্যের বনভূমির শতকরা পরিমাণ সবথেকে বেশি? সেটা হচ্ছে মিজোরাম। মিজোরামের যতটা ল্যান্ড মাসেস আছে তার 84.41% হচ্ছে বনভূমিতে ঘেরা। এটা 1919 সালের রিপোর্ট হিসাবে। ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথ হচ্ছে NH 44, যেটি একদম শ্রীনগর উত্তর জম্মু কাশ্মীরের শ্রীনগর থেকে শুরু করে দক্ষিণে কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত। এর দৈর্ঘ্য হচ্ছে 3745 কিলোমিটার। তেহরি বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? সেটা হচ্ছে গঙ্গা বা ভাগীরথী নদীর ওপর অবস্থিত। এটি হচ্ছে ভারতবর্ষের সর্বোচ্চ বাঁধ। এটা পম্পাস তৃণভূমিটি কোন মহাদেশে দেখতে পাওয়া যায়? এটি দক্ষিণ আমেরিকা মহাদেশে দেখতে পাওয়া যায়। পম্পাস এর কথার অর্থ হচ্ছে প্লেন বা সমভূমি। দক্ষিণ আফ্রিকার এটি খুব উর্বর নিম্নভূমি, এখানে প্রচুর পরিমাণে গম চাষ হয়। ভারতে সঞ্চিত কয়লার 40% কোথায় আছে? সেটি হচ্ছে দামোদর অববাহিকায় আছে। তোমাদের প্রশ্ন হচ্ছে এই দামোদর অববাহিকায় কোন কয়লা সবথেকে বেশি পাওয়া যায়? সেটি কমেন্টে অবশ্যই জানাবে। 4 ঘটিকার বৃষ্টি বা 4 ও ক্লক রেইন নিম্নলিখিত কোন স্থানে দেখতে পাওয়া যায়? উত্তর হবে আমাজন ও কঙ্গো অববাহিকায় দেখতে পাওয়া যায়। আমাজন নদী হচ্ছে বিশ্বের সবথেকে বেশি জল বহনকারী নদী, যেটি ব্রাজিলে রয়েছে বেশিরভাগটাই, দক্ষিণ আমেরিকায় অবস্থান করছে, দক্ষিণ আমেরিকা মহাদেশে এটি অবস্থান করছে। ব্যাখ্যা যদি বলা হয়, এটি নিম্ন অক্ষাংশ জলবায়ু অঞ্চলে পরিচলন বৃষ্টি হয়ে থাকে। তাহলে অ্যামাজনে কোন বৃষ্টি হয়? পরিচলন বৃষ্টি হয়ে থাকে। এবং যেহেতু বিকেলবেলার দিকে বৃষ্টিটা হয় বলে 4 ও ক্লক রেইন বলা হয়। নেক্সট, নেক্সট নিচে পরের প্রশ্ন হচ্ছে নিচের কোন নদীটি সবথেকে দীর্ঘতম নদী? নিম্নলিখিত সবথেকে দীর্ঘতম নদী, সেটি উত্তর হবে হচ্ছে সিন্ধু নদী। সিন্ধু নদীর দৈর্ঘ্য হচ্ছে 3200 কিলোমিটার। তারপর হচ্ছে ব্রহ্মপুত্র নদী, যেটা তিব্বত, তারপরে ভারত, তারপরে বাংলাদেশ গিয়ে তারপরে বঙ্গোপসাগরে পড়েছে। গঙ্গাও ঠিক ভারত থেকে বাংলাদেশ হয়ে বঙ্গোপসাগরে পড়েছে। গোদাবরী হচ্ছে আমাদের ভারতের দক্ষিণ ভারতের একটি নদী, যেটা দক্ষিণ ভারতের গঙ্গাও বলা হয়, এবং এই নদীটির দৈর্ঘ্য হচ্ছে 1465 কিলোমিটার। তুঙ্গভদ্রা কোন নদীর উপনদী? উত্তর হবে কৃষ্ণা নদীর উপনদী। কৃষ্ণা নদীর সবথেকে গুরুত্বপূর্ণ উপনদীর মধ্যে এই তুঙ্গভদ্রা নদীটির নাম আসে। এটি পশ্চিমঘাট পর্বতমালার তুঙ্গ ও ভদ্রা এই দুটো নদী মিলে একসাথে সৃষ্টি হয়েছে তুঙ্গভদ্রা নদী। নিম্নলিখিত কোনটি ভারতের একটি শুল্কমুক্ত বন্দর? শুল্কমুক্ত বন্দর হচ্ছে কান্দালা। এই কান্দালা বন্দরটি হচ্ছে ভারতের একটি শুল্কমুক্ত বন্দর। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি বামন গ্রহ নয়? বামন গ্রহ নয় কোনটি? সেটি হচ্ছে নেপচুন। নেপচুন বাদে বাকি যে তিনটে আছে, প্লুটো, সিরেস, ইরেস, এই সমস্তগুলো হচ্ছে একটি একটি বামন গ্রহ। সানরাইজ ইন্ডাস্ট্রি বলতে নিচের কোন শিল্পকে বোঝানো হয়? অ্যাকচুয়ালি সানরাইজ ইন্ডাস্ট্রি বলতে পেট্রোকেমিক্যাল শিল্পকে বোঝানো হয়। কত সালে পশ্চিমবঙ্গে সুন্দরবনকে একটি হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে? উত্তর হবে 1889 খ্রিস্টাব্দে। 1889 খ্রিস্টাব্দে সুন্দরবনকে হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে। তোমাদের জন্য আরও একটা প্রশ্ন হচ্ছে, সুন্দরবনকে কবে রামসর ঘোষণা করা হয়েছে? রামসার সুন্দরবনকে কবে ঘোষণা করা হয়েছে সেটি কমেন্টে অবশ্যই জানিয়ে দেবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে এমন ভিডিও রেগুলার পাওয়ার জন্য।